আসসালামু আলাইকুম। সাভার অঞ্চলে বিল্ডিং এর ডিজাইন করার জন্য বা একটা বাড়ি নির্মাণ করার জন্য আপনি কোথায় থেকে আপনার বিল্ডিং এর অনুমোদন করাবেন? আসলে দেখেন, সাভার হচ্ছে ঢাকা জেলার একটা উপজেলা মাত্র। তো এই সাভার উপজেলায় আপনার তিনটা প্রতিষ্ঠান আপনার বিল্ডিং করার জন্য অনুমোদন দিয়ে থাকে, নকশা অনুমোদন দিয়ে থাকে। সেটা প্রথমত হচ্ছে আপনার রাজউক, অর্থাৎ রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। এরপরে হচ্ছে সাভার পৌরসভা, তারপরে আপনার সাভার ক্যান্টনমেন্ট বোর্ড। এখন আপনার যে প্লটটি, এই প্লটটি আসলে কোন সংস্থার আওতাধীন সেটা আপনাকে আগে জানতে হবে। এখন এইখানে অনেকের একটা ধারণা থাকে, থাকাটা আসলে স্বাভাবিক। এর কারণ হচ্ছে অনেক উপজেলায় কিন্তু আসলে প্ল্যান পাস দেয় বা নকশা অনুমোদন দেয়। সেক্ষেত্রে সাভার উপজেলা কিন্তু সেই কাজটি করে। এটা না করার একটা কারণ হচ্ছে সাভার উপজেলার যে এরিয়াটা, এই পুরো এরিয়াতে এই তিনটা সংস্থা টোটালটা কাভার করে ফেলছে। সেক্ষেত্রে আসলে সাভার পৌরসভার প্ল্যান পাস, সাভার উপজেলার প্ল্যান পাশের আসলে আর কোনো কার্যক্রম এখানে নাই। যেমন আপনি অন্যান্য জেলায় দেখেন, উপজেলায় যেমন আপনার ধামরাইতে, তারপরে মানিকগঞ্জ, সিংগাইর, হ্যাঁ, তারপরে আপনার কেরানীগঞ্জ, মানে বিভিন্ন উপজেলা যেগুলো, এগুলো হচ্ছে আপনার প্ল্যান পাস দেয়, কিন্তু সাভার উপজেলা প্ল্যান পাস দেয় না। আরেকটা ধারণা থাকে, সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ আসলে বিল্ডিং এর অনুমোদন দেয় কিনা, কিভাবে দেয়। আসলে ইউনিয়ন পরিষদ কখনো বিল্ডিং এর অনুমোদন দিতে পারে না। সেটার কারণ হচ্ছে, আপনি যদি নিজে চিন্তা করেন সেটা আপনি নিজে বের করতে পারবেন। এটার কারণ হচ্ছে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান, উনি জনগণের একজন প্রতিনিধি, উনি কিন্তু আসলে কোনো ইঞ্জিনিয়ার না। আর উনি নিজে ইঞ্জিনিয়ার না, ওনার ইউনিয়ন পরিষদে কোনো ইঞ্জিনিয়ার নিয়োগ করা থাকে না। সুতরাং এখানে কেউ একজন দেখে প্ল্যানটা অ্যানালাইসিস করে বা দেখে বলবে যে আসলে প্ল্যানটা ঠিক আছে, সেটার অনুমোদন দেওয়া, এটা আসলে তাদের কোনো এখতিয়ার নাই। যারা ইউনিয়ন পরিষদ থেকে বলেন যে প্ল্যান পাস নেওয়া যায় বা নিয়েছি, তাদের ক্ষেত্রে আসলে বলি, যারা নিয়েছেন দেখবেন আপনাকে একটা A4 কাগজে একটা অনাপত্তি পত্র বা দায়মুক্ত সার্টিফিকেট বা এনওসি যেটাই বলেন, এরকম একটা কাগজ দেয়, যেটারও আপনার একদম নিচে শর্তাবলী বলে একটা অংশ থাকে, সেখানে লেখা থাকে রাজউক থেকে ভবনের নকশা অনুমোদন করে সেই নকশা অনুযায়ী আপনাকে বিল্ডিং করতে হবে। তো যদি এ ধরনের এনওসি দিয়ে থাকে, সেক্ষেত্রে আসলে এটার কেমন অনুমোদন আপনি নিজে এবার চিন্তা করেন। তো আপনি আপনার যে প্লটটি এটা কোন অঞ্চলে পড়ছে সেটা আপনি আগে জানবেন। সেটা জানার জন্য আপনি অনলাইনে আপনি এটা সার্চ করতে পারেন, তারপরে রাজুকে গিয়ে সার্চ করতে পারেন, অথবা এই বিষয়ে যারা জানে বিভিন্ন কনসালটেন্ট তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিন্তু আপনি এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। সালাম আলাইকুম।